আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ঢাকার যেসব এলাকায় বসবে কোরবানির হাট। রাজধানীর দুই সিটি কর্পোরেশন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বাইশ বাইশটি স্থানে কোরবানির পশুর হাট বসানোর পরিকল্পনা করছে। সারুলিয়ায় সারুলিয়ায় স্থায়ী মার্কেটের পাশাপাশি এগারোটি অস্থায়ী হাটের আয়োজন করবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি। এদিকে গাবতলীতে স্থায়ী হাট ব্যবহারের পাশাপাশি নয়টি অস্থায়ী হাট স্থাপনের পরিকল্পনা করছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি। ডিএসসিসির প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান বলেন, প্রাথমিকভাবে এগারোটি হাটের ইজারা দেওয়া এবং অফিসিয়াল মূল্য নির্ধারণ করা হয়েছে। এছাড়া কর্তৃপক্ষ প্রয়োজনে সমন্বয় করার ক্ষমতা রাখে। ডিএনসিসির প্রধান সম্পত্তি কর্মকর্তা মোহাম্মদ মাহে আলম জানান, প্রাথমিকভাবে নয়টি হাট স্থাপনের জন্য ইজারা নোটিশ দেওয়া হয়েছে। প্রয়োজনে আরও হাট বাতিল বা সংযোজনের অধিকার কর্তৃপক্ষের রয়েছে। ডিএনসিসির ডিএনসিসির যেসব জায়গায় হাট বসতে যাচ্ছে: Jatrabari Donia college, Dholaikhal truck terminal, Badda eastern housing, Aftabnagar block E, F G H এবং এবং সেকশন এক ও দুইয়ের নিকটবর্তী খোলা জায়গা, Amulia model town, Rahmatganj club, Shyampur Kadamtali truck stand, Uttar Shahjahanpur, Khilgaon rail gate বাজার, institute leather technology college, Postogola খোলা মাঠ, মেরাদিয়া বাজার এবং কমলাপুর স্টেডিয়াম সংলগ্ন স্থান। এছাড়া বিশ্ব রোডের কাছে লিটল ফ্রেন্ডস ক্লাবের পাশের একটি অঞ্চলে হাট বসবে। প্রিয় দর্শক, এই খবরটি আপনাদের কাছে কেমন লাগলো দয়া করে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অতি সত্বর সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।